তার বাহিনী এই করছো পুলিশ কাকে করেছে কেউ জানে না জাভেদ সহ মূল একুষ্টরা কেউ গ্রেফতার হয়নি এফআইআর কাকে দিয়ে লিখিয়েছে পরিবার এখনো জানে না বিশেষ করে পরিবারের পিতা মাতা তারা নিজেরা অসুস্থ তাদের একমাত্র দেখা শোনা ভরণ পোষণ সবটাই উদয় করত এবং ওনাদের বাড়ির আরেকজন যে আছেন সন্তান অর্থাৎ জামাই এবং তার মেয়ে তারা পাঞ্জাবে আর্মিতে কাজ করেন ওখানে থাকেন স্বাভাবিকভাবে পুলিশের ভূমিকাতেও প্রশ্ন উঠছে সিসিটিভি ফুটেজে প্রত্যেকের মোবাইল ফোনে ঘুরছে যে কারা এই ধরনের নৃশংস খুন করেছে অ্যাসবেস্টার দিয়ে পাঁজোর ভেঙে এই ধরনের খুন হয় না বর্বরচিত খুন এবং উদয় চলে গেল হিন্দু বলে আর খুন করলো বাংলাদেশে দীপু যারা খুন করেছিল সেই বাহিনী এক সেম মডেল এবং যা শাসক দলের লোক হলে আর বিশেষ সম্প্রদায়ের হলে এখানে গ্রেপ্তার হবে না ব্যবস্থা হবে না এটা পশ্চিমবঙ্গের বর্তমান সিচুয়েশন এবং এ পলিটিক্যাল লোক নয় সিভিক ভলেন্টিয়ার এর একটাই অপরাধ ছিল নামটা উদয় তাই জাভেদরা খুন করেছে ফিদা হোসেনরা খুনিদের প্রশ্রয় দিচ্ছে আমরা পরিবারের পাশে দাঁড়ানোর জন্য এসেছি সমস্ত হিন্দু সংগঠন থেকে দাঁড়িয়েছে সমস্ত রাষ্ট্রবাদী সংগঠন এসেছে আমি রাজ্যের বিরোধী দলনেতা স্থানীয় কাউন্সিলরদের নিয়ে আমরা উপস্থিত হয়েছি আমাদের একটাই বিষয় এফআইআরটা ঠিকঠাক করে করতে হবে সেটা আমরা করব বিচার শাস্তির দাবিতে লড়াই হবে পুলিশ শাস্তি না দিলে আদালতের আশ্রয় নেবে পরিবার এবং তার পিতা মাতাকে সুস্থ রাখার জন্য চিকিৎসার দায়িত্ব আমরা নিচ্ছি সরকার কি করবে আমরা জানি না আমরা শুনেছি জেনেছি সরকার বলে সিভিক ভলেন্টিয়ার্সরা কর্মরত অবস্থায় মারা গেলে পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেয় সেটা সরকারের ব্যাপার না আমরা সরকারের জন্য অপেক্ষা না করে আমরা তাদের পরিবারকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করার সিদ্ধান্ত নিয়েছি আজকে কিছুটা সহযোগিতাও করেছি এবং এখানকার স্থানীয় একটি যুবককে বেকার যুবককে আপাতত তার বাবা মাকে দেখার জন্য আমি অস্থায়ীভাবে পরিবারে বেসরকারিভাবে তাদেরকে নিয়োগ করে দিয়ে গেলাম যাতে পরিবার ঠিক থাকে এখানকার নাগেশ্বর ভাই আমার কন্ট্যাক্টে থাকবেন পরিবারকেও আমি নাম্বার দিয়ে গেছি আমরা সমস্ত রকম সহযোগিতা করব এবং পুলিশ যদি পরিবারের কাছ থেকে স্টেটমেন্ট নিয়ে ভিডিও ফুটেজ অনুযায়ী হিদা হোসেন অ্যান্ডিজ গ্যাংকে গ্রেপ্তার না করে তাহলে নিশ্চিত থাকুন বৃহত্তর সংগ্রাম হবে রাজনৈতিক পতাকা সরিয়ে সংগ্রাম হবে হিন্দু ধ্বজ নিয়ে সংগ্রাম হবে হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান নিয়ে সংগ্রাম হবে এবং তার জন্য এই জেলার পুলিশ সুপার খড়গপুরের পুলিশ অফিসাররা দায়ী থাকবে দাদা একটা বিষয় কালকে আইন শৃঙ্খলা নেই পশ্চিমবঙ্গে কোনো মা বোন দিদি কন্যা এবং কোন হিন্দু সুরক্ষিত না কোন আদিবাসী সুরক্ষিত যদি বিশেষ সম্প্রদায়ের কেউ খুনি হন আর তিনি যদি শাসক ঘনিষ্ঠ হন তাহলে তার সাত মা